কাশেম আছে আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে তো, আমরা তো একসাথেই।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে কল ধরতেছ না, ও কোথায় চলে গেছে গা? এখনো কল দিচ্ছি ধরতেছ না।
কালকে সন্ধ্যা থেকে আমরা একসাথে। ও ফোন ধরতেছে না, হয়তো ফোনে চার্জ টার্জ নাই।
আচ্ছা আচ্ছা, না আমাকেও বলছে যে আপনার সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে তো, এই যে পাশের রুমে ঘুমাচ্ছে।
তা এখনো কি আপনার সাথে? আল্লাহ কি বলেন, এতক্ষণ ঘুম?
হ্যাঁ, ওই হয়তো খারাপ খারাপ লাগতেছে ওই জন্য আর কি।
ওর তো ঘুমাইলে তো নাক ডাকার জন্য আশপাশে মানুষ টিকতে পারে না। এত শান্ত কেন আপনার আশপাশে?
ওই আমাদের পাশের রুম যেটাতে ঘুমাচ্ছে, এটার দরজা বেশি মোটা, লোহার দরজার মতো একদম। ওই জন্য আওয়াজ আসতেছে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ওকে একটু ডেকে দেওয়া যাবে না? একটু ডেকে দেন না ওকে কষ্ট করে।
এখন আর কি, না হয় ঘুম থেকে উঠলে আপনার সাথে কথা বলাই দেবো, এখন তো দিতে পারতেছি না।
না একটু বেশি দরকার ছিল তো, ইমার্জেন্সি, ওই জন্য। মানে আমি অনেকক্ষণ ধরে কল দিচ্ছি, ওকে কোনো মতে পাইতেছি না। একটু
না মনে করেন ঘুমন্ত মানুষকে ডাকা, টায়ার্ড মানুষকে ডাকা, এটা একটা মানে আমি আপনাকে দিচ্ছি, ও উঠুক।
ভাইয়া একটু দিতে বসে দেন না, কাহিনী করতেছেন কেন?
না এখন মনে করেন ঘুম থেকে উঠলে না হয় আর কতক্ষণ,
আর ঘুম থেকে উঠলে উঠছে আর কি, কিসে তো ঘুমাইছে না, সারা রাত ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে, এখনো কল ধরতেছে না, একটু দিলে কি হয়?
এখন মনে করেন আমি ফোনটা ওকে নিয়ে গিয়ে দিতে পারতেছি না,
কেন দিতে পারতেছেন না? আজীব ব্যাপার,
এখন ওর কাছে যাওয়াই যাচ্ছে না, আমি কেমনে দিব?
কি যাওয়া যাচ্ছে না? ও কি এতে আছে নাকি, সাত আসমানের উপরে বসে আছে নাকি?
না ঘটনা হয়েছে, ও কালকে রাত্রে সাহসী মারাইয়ে ও ভূতের বই দেখছে, ভূতের সিনেমা দেখে আধা সিনেমা বেহুশ হয়েছে, ওকে কেউ তুলতে পারতেছি না এখন।
হ্যাঁ,
ও এতটুকু বেহুশ পড়ে আছে,
কি বেহুশ হয়েছে তো? বেহুশ পড়ে থাকলে পানি মারেন না, পানি মারেন না তো।
ওকে পানি না, ওকে আমি হারপিক পর্যন্ত মারছি নাকে মুখে, এখন হারপিক মারছি গোড়া গা তেল তেল রয়েছে, ওকে মানে ওকে দেখতে ঘিন লাগতেছে, ওই জন্য যাচ্ছি না। কেউ কে এনে একটু স্প্রে মারাইয়া পানি টানি তারপর ওকে আমি ডাকাই আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো শিখাইতেছেন যে আমাকে হারপিক মারলে কি গা তেল তেল্লা হয় নাকি সয়াবিন তেল মারলে না তেল তেল্লা হয়? তো আমার থেকে অল্প ইয়া মারি দেন
না না না, এখনো যা পাইছি তা মারছি, ও উঠতেছে না, এখন আমি কি করবো বলেন? আমি নাকের কাছে আঙ্গুল নিয়ে গেছি, জেতা আছে, এমনি নিঃশ্বাস নিঃশ্বাস নিচ্ছে,
তো। নাকের কাছে আপনি আঙ্গুল নিতে পারতেছেন, একটু ডাকি দিতে পারতেছেন না যে?
উঠবে না তো। ও বেহস বলতেছি না, ভূতের সিনেমা দেখে বেহস হয়ে গেছে।
আচ্ছা, তুমি বেশ হয়ে গেছো না? তুমি বেশ হয়ে গেছো তো।
বেহস হয়ে গেছে মানে
তুমি দেখি একটু
কে
এ বন্ধু, তুই বেড়া মিথ্যা কথা বলছিস কেন?
হ্যালো বলো, একটু দেখা
আমি তোর সাথে নাকি? আমি তো ওর সাথে বেড়া, আমি তো ওর সাথে এখানে।
ঘুমে তুই টুস
ও আমাকে পাশে রেখে তোকে কল দিচ্ছে, তুই বেড়া পাগল বেড়া।
তুই নিজে তুই নাই নিজে তুমি মিশাতে হয়নি, তুই আমার বালানে শিখাইতেছ বারবার মিশাতে হয় বেলাই, তোরে সেফ দিবে বেলাই আনার ভাই মিশাতে কই দিয়া না, তুই এই আইনে লাইভে আরে কট খাবাই দিয়স, এখন আর হতা জিন্দগিতে বিশ্বাস করিব?
আপনি সবসময় এভাবে বাঁচেন যে কি না কাশেমকে?
শুনেন শুনেন শুনেন, এরকম এরকম বাঁচাইতে হয় মাঝে মধ্যে,
কাশেম আপনার পাশে ঘুমাইলে এখানের মধ্যে কথা বলতেছে কেমনে? আপনি বলে হারপিক মারছেন যে সয়াবিন তেল মারছেন যে ভাই,
এখন বাঁচাতে তো হবে।
বন্ধু তুই এগুলো মিথ্যা কথা বলতেছিস কেন বেড়া?
তোর বাঁচানোর মারা বাপ মিয়া, তোর ফোন দিতে তোর মোবাইল করলাই দে মিয়া, তুই বারবার এই এই গ্যাগরত বাড়া রে, এখন মানুষের সামনে কট খাবাই দিয়স।
আমি
তুমি সবসময় এরকম করো যায় কি সবসময়?
তোর গার্লফ্রেন্ড হয় আনার কন্ট্রোল না দিত, এ তোরা তোরা যাই না জন্ম না হান ঘর গই, এখন না আমি মানুষের সামনে কালার দিলাম, কিছু করছি না, আর কোনো লাভ আছে? আর কিছু করছি তার কট কিলে হাবাই দিলি, তোর লাই তো মিশাতে হইতে মাসিলাম,
আচ্ছা তুই মিথ্যা কথা বলবি কেন?
তুমি তো বলছো আর কি মিথ্যা কথা, তুমি সবসময় এরকম মিথ্যা কথা বলতে বলো যে সেটা মিথ্যা কথা বলছে আর কি।
আই হাল্লাই মিশাতে কই।
আপনাকে আমি এত বিশ্বাস করছি, আপনাকে আমি ভাই ডাকছি, এটা কোনো কাজের কাজ না।
শুনেন না নাকি
আপনি আর কল দিবেন না, আপনি কাশেম থেকে দূরে থাকবেন, বন্ধু বাইরে বা বোনও বাইরে বা।
এল্লয় নাকি এল্লয় নাকি পাইও মিললে ধর যা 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 যা।
যা, যা, যা।
হ্যাঁ।